আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করতে চাই একটু। দেখতেই পাচ্ছেন চারিদিকে পানিতে ভরে গেছে। কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। তো সারা রাত বৃষ্টি ঝড়ের কারণে এখানে পুরো পানি ভরে গেছে চারিদিকে। তো দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর দৃশ্য তৈরি হয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে থই থই করছে একদম পানিতে। তো ছোট দীঘার মতো লাগছে। তো আমাকে ভীষণ ভালো লাগে পানি, তো আমাকে তো খুব সুন্দর লাগছে। আপনাদেরকে কেমন লাগছে একটু কমেন্টে বলবে। তো দেখতেই পাচ্ছেন হুমায়রার ছোটদা বড়দা খুব মজা নিচ্ছে পানিতে। তো দেখতেই পাচ্ছেন আবার ওর মাঝে পানিও হচ্ছে। তো হুমায়রা সকাল থেকে জিদ করছিল যে আমি ওইখানে আমি গোসল করব, ওই পানিতে আমি নামবো। তো আমি নিয়ে এসেছি ওকে এখানে। তো নামতে চাইছে না, ভয় পাচ্ছে। দাদারা তো খুব মজা করছে। আর চারিদিকে দৃশ্যটা দেখুন, খুব সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর লাগছে। মানে এতটা পানি এখানে ভরে যাবে আমরা ভাবতেও পারছিলাম না। এত যে পানি ভরে যাবে এতটা আমরা ভাবতে পারছিলাম। অনেকটাই পানি জমে গেছে যেখানে মানে ভালোভাবে গোসল করা যাচ্ছে, নামা যাচ্ছে, সাঁতার মানে কাটা যাচ্ছে। তো হুমায়রাকে দেখতেই পাচ্ছেন, হুমায়রাকে দেখতে পাচ্ছেন না, হুমায়রা ভীষণ ভয় খাচ্ছে, তাই উঠে পড়েছে, বলছে আম্মি আমাকে ঠান্ডা লাগছে খুব। তো মৌসুমটা ঠান্ডাই ছিল, কেননা সারা রাত বৃষ্টি ঝড়ে মৌসুম ঠান্ডাই ছিল। তো হুমায়রাকে ঠান্ডা লাগছিল, তো আমি ওকে আবার টেনে নিয়ে যাব, নিয়ে ওইখানে তো নিয়ে এসেছি। প্রথমে নামতে চাইছিল না, তো নামতে চাইছিল না বলে হুমায়রার বড়দা ওকে কোলে করে টেনে নিয়ে গেছে একটু দূরে। তো প্রথমে চেঁচাচ্ছিল, ভয় পাচ্ছিল, তারপরে যখন ওখানে নামিয়ে দিয়েছে তখন খুব পানিতে মজা করছিল, ভালো লাগছিল। তো পানি ঘাঁটাঘাঁটি করছিল। দেখতেই পাচ্ছেন অনেকজনেরা এখানে মানে মজা করছে। তো ভীষণ সুন্দর জায়গা, আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আপনাদেরকে কেমন লাগলো আপনারা একটু কমেন্টে বলবেন, কেমন সুন্দর লাগলো। তো মায়েরা চলে এসেছে। তো কেমন লাগলো আপনারা কমেন্টে বলবেন। আল্লাহ হাফিজ।